অতিথী পরায়ণ। রায়মঙ্গল নদীর ধারে সবুজ গাছে ভরা পরিবেশটা ভীষণ ভীষণ সুন্দর। সবুজে ঘেরা গ্রাম, মাটির খড় ঘ মাটির ঘর, ঘরে ছাউনি খড় দিয়ে ভীষণ ভীষণ সুন্দর এই গ্রাম। শীতল বাতাস ভরে মন, ভাঙাচোরা ঘর, মনটি বড় খাসা, নদীর ধারে বাস, দুঃখ কষ্ট জীবন ভরা, তবু আনন্দে ভরে থাকে মন। অল্পে খুশি থাকা অতিথি পরায়ণ। একটু অচেনা মানুষ হলেও তাকে কীভাবে মানে কাছের করে নেওয়া যায় দেখিয়ে দেয় এখানকার মানুষজন। কি সুন্দর, কত কষ্ট, তবুও ফুটে ওঠে না মনে মুখে যে তাদের অভাব আছে এখন।